রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরাল হারাজ, ক্বালু ওয়া মাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল কতলু ওয়াল কতলু। রাসূল বলেন, কিয়ামতের পূর্বে হারাজ বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? হারাজ। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়া মাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হারাজ কি জিনিস, হারাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাজ হচ্ছে ক্বালা আল কতলু ওয়াল কতলু, হত্যা হত্যা। কিয়ামতের পূর্বে হত্যা বেড়ে যাবে। কিন্তু আজকের সমাজে হত্যা আছে নাকি নাই? আছে। সে আইয়ামের জাহিলিয়ার যুগে দেখছি দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু নিজের কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলেছেন, কিন্তু আজকের সমাজে ওই রকমও চলছে। আমরা গত বছরও দেখেছি যে মা তার সন্তানকে ফাঁসি দিয়েছে, এমনকি আরেক জায়গায় মা তার দুই সন্তানকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। এগুলা মিডিয়াতে আমরা দেখি অনেক সময়। এই তো গত 25 তারিখে, আজকে কয় তারিখ? 29 তারিখ। 25 তারিখে আমাদের ভোলার বোরহানউদ্দিনে মাকে ছেলে জবে করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বোরহানউদ্দিনের ঘটনা, এই রমজানের মধ্যে 25 তারিখের ঘটনা, মাকে সন্তান জবে করে দিয়েছে। সরফেশনের 13 থেকে 14 বছরের একটা ছেলে, ফ্যামিলি অনেক অসহায়, এই জন্য ছেলেটা রিক্সা চালায়, আর ওই ছেলেটাকেও দুর্বৃত্তরা, হত্যাকারীরা জবে করে দিয়েছে। এই তো কিছুদিন পূর্বে। তাও মা বাবা সন্তানের অপেক্ষায় রয়েছেন কখন সন্তান আসবে, কিন্তু রাত পেরিয়ে যাচ্ছে, সন্তান আসে না। সকালবেলা শুনে সন্তান আর দুনিয়ার জমিনে নাই। রাসূল যে বলছেন ক্বাল আল কতলু আল কতলু, হত্যা হত্যা হত্যা, ও আমার সাহাবারা, কিয়ামতের পূর্বে হত্যা বেড়ে যাবে, তার বাস্তবতা আজকে আমরা দেখছি। আজকে সন্তানের হাতে মা বাবা নিরাপদ নেই, মা বাবার হাতেও দেখছি সন্তান নিরাপদ নেই। তাহলে এটা আবার কোন জাহেলিয়াত শুরু হয়ে গেল? সম্মানিত প্রিয় হাজরিন, সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সমাজকে যদি আবার এক আলোকিত সমাজে পরিণত করতে হয়, রাসূল যেমন এই কোরআনের আলোয় সেই অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোকিত করেছেন, আজকের সমাজকেও কোরআনের আলো ছাড়া আলোকিত করা সম্ভব নয়।